মুরব্বী, আপনি চিন্তিত কেন?
আরে বলেন না ভাই, ভৈরব, বাজিতপুর সাথে জেলা, করমপট্টি সাথে জেলা, ময়মনসিংহ নান্দাইল সাথে জেলা। তাহলে এখন চিন্তা করে দেখলাম আমরা সাধারণ জনগণের কাছে মহিনন্দ ইউনিয়ন, জালালপুর বাজার, আমিরগঞ্জ আমরাকে চিঠি দিতে হবে। হ্যাঁ, যদি না দেয় বর্তমানে সরকার, তাহলে পুরা বাংলাদেশ আমরা ঘেরাও করব। আমাদের দাবি পূর্ণ করতেই হবে, এটা আমাদের সাধারণ জনগণের দাবি। আর যদি না মানে, তাহলে আমরা অচিরেই সারা বাংলা ঘেরাও করব। অজিতারে, তাহলে আমরা জালালপুর বাজার, আমিরগঞ্জ বাজার কেন পারবে না, হ্যাঁ, চিঠি জানার জন্য? এটা আমাদের দাবি, করতেই হবে, দাবি পূর্ণ করতেই হবে বর্তমান সরকার ইউনূস সাহেবের।
হ্যাঁ।